وعلى آل سيدنا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. الفاتحة. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين.
আল্লাহ, গোনার বোঝা মাথায় নিয়ে তোমার দয়ার কাঙাল হয়ে তোমার শাহী দরবারে দুটো করে হাত পেতেছি আল্লাহ। আমাদের তামাম জীবনে জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড় সকল গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের পিতামাতাদের ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের পরিবারের সকলকে ক্ষমা করে দাও। বিশ্বের ইমানদার নরনারীদেরকে ক্ষমা করে দাও। হ্যাঁ আল্লাহ, পাশে কবরস্থান আল্লাহ, আমার ডাইনে বামে সামনে পিছনে যত কবরবাসী আছে, ইমান ইসলাম নিয়ে কবরে আছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দাও। তাদের কবরগুলো রওজাত মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। যদি কোনো শাস্তির মধ্যে থাকে, আমরা তাদের হয়ে তোমার কাছে ক্ষমা প্রার্থী। আল্লাহ, তুমি তাদের ক্ষমা করে দাও, তুমি তাদের ক্ষমা করে দাও। শান্তির।